Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম সারপ্রাইজ, লিখেছেন অঞ্জন ভট্টাচার্য। কম্পিউটারটা শাটডাউন করে টেবিলে রাখা জলের বোতল খুলে দুঢোক জল খেয়ে সিট ছেড়ে উঠল শুভময়। এবার ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হবে, তারপর চটপট বেরিয়ে পড়বে অফিস থেকে। আজ যে একটু আর্লি অফিস লিভ করবে সেই ইনফরমেশন গতকালই দিয়ে দিয়েছিল বসকে। স্যাটারডেগুলোতে অফিসে যথেষ্ট কাজের প্রেশার থাকে, তার উপর আবার অফিসে থাকে উইকেন্ড পার্টি, ফলত প্রত্যেকটা শনিবার বাড়ি ফিরতে বেশ রাত হয়, আর পরের দিন রবিবারে হ্যাংওভার কাটতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। আজও সেই শনিবার, কিন্তু আজ শুভময় তাড়াতাড়ি বাড়ি ফিরবেই। আজ যে স্পেশাল ডে, আজকের ইভিনিংটা যে ওর পক্ষে থাকা সম্ভব হবে না তা কলিগদের আগেই জানিয়ে দিয়েছিল, কিন্তু এমন একটা স্পেশাল ডের ট্রিট তারাও ছাড়বে না। সুতরাং ঠিক হয়েছিল আজকের লাঞ্চ স্পন্সর করবে শুভময়। পরিকল্পনা মাফিক অফিসে এসেই কলিগদের সবার জন্য আর বসের জন্য অনলাইনে লাঞ্চ অর্ডার করে দিয়েছিল। জমিয়ে লাঞ্চ করতে করতে ইয়ার্কি আড্ডা বেশ ভালোই হয়েছে। লাঞ্চটা একটু হেভি হয়ে গেছিল, কেমন যেন আনইজি লাগছিল, কিন্তু ওয়াশরুম হয়ে আসার পর এখন একদম ফিট। বেরোবার আগে টেবিল ও ড্রয়ার আরও একবার চেক করে নিয়ে কলিগদের বাই করে শুভময় এগিয়ে গেল লিফটের কাছে। হঠাৎই মনে হলো বাড়িতে একবার কনফার্ম করে দিলে ভালো হয় যে ও অফিস থেকে বেরিয়ে পড়েছে, তাহলে নন্দিতাও রেডি হয়ে থাকবে। আজ শনিবার হলেও শুভময় গাড়ি নিয়েই এসেছে, সুতরাং বাড়ি পৌঁছতে বেশি সময় লাগবে না। সোম থেকে শুক্র নিজের গাড়ি নিয়েই অফিসে আসে, শুধু শনিবার অনলাইন ক্যাব বুক করে যাতায়াত করে, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ রুলের ভয়ে। লিফটের দরজা বন্ধ হতেই বুক পকেটে রাখা সেলফোনটা ভাইব্রেট করে উঠল। WhatsApp message, নিশ্চয়ই নন্দিতা হোয়াটসঅ্যাপ করেছে, একেই বোধহয় টেলিপ্যাথি বলে। শুভময় জাস্ট ভাবছিল গাড়ি স্টার্ট করার আগে ইনফর্ম করে দেবে, নন্দিতাকে বলাই আছে অফিস আওয়ারে কোনো এমার্জেন্সি ছাড়া যেন ফোন না করে। কর্পোরেট অফিসে পে স্কেল যেমন হাই, তেমনি হ্যাঙ্গামও অনেক। অফিসে 2-1 মিনিট কথা ফোনে বললেই ম্যানেজমেন্টের মনে হয় মিলিয়ন ডলার ক্ষতি হয়ে গেল। তাই শুরু শুরুতেই নন্দিতাকে শুভময় বলে দিয়েছিল কোনো প্রয়োজন হলে যেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখে, লাঞ্চ আওয়ারে বা সময় সুযোগ দেখে ও রিপ্লাই করে দেবে। নন্দিতা সেটা মেনটেনও করে। যদিও এখন তার প্রয়োজন নেই, এখনও নিশ্চিন্তে ফোন করেই বলে দিতে পারবে যে ঘণ্টাখানেকের মধ্যেই সে ফিরছে। নন্দিতা যেন রেডি হয়ে থাকে। বাড়ি পৌঁছে শুভময় শুধু চেঞ্জ করবে আর বেরিয়ে পড়বে। পকেট থেকে সেলফোনটা বের করে হোয়াটসঅ্যাপ ওপেন করতেই প্রথম যে মেসেজটা চোখে পড়ল, দেখেই মুডটা চটকে গেল। Today, before leaving the office, you must visit in my chamber. Lift ততক্ষণে গ্রাউন্ড ফ্লোরে নেমে এসেছে। জাস্ট রাবিশ বলে লিফটের দরজা খোলার আগেই আবার টপ ফ্লোরের বাটনটা টিপে দিল শুভময়। কর্পোরেট সেক্টরের রীতিনীতি আলাদা, সরকারি অফিসের মতো নয়। এখানে একজন এমপ্লয়ির চুল যতদিন কাঁচা ততদিন তার কদর। আর সেই কারণেই বোধহয় সিইও পর্যন্ত চুলে ডাই আর স্কিনে ট্যান করিয়ে রাখেন। শুভময়ের মনে হয় ফিমেল কালিগদের ফেস ওয়াইপ আর লিপস্টিক কিনতেই স্যালারির 1/4 খরচ হয়ে যায়। ইদানিং বোধহয় সেই খরচটা ওদের একটু কমেছে অফিসের নতুন বস আসাতে। মাস ছয়েক আগে অফিসে নতুন লেডি বস মুম্বাই থেকে ট্রান্সফার হয়ে এসেছেন কলকাতার অফিসে। প্রথম দিন ওনাকে দেখে শুভময়ের মনে হয়েছিল যেন ফ্যাশন প্যারেড শেষ করেই সোজা অফিসে চলে এসেছে। বিদিশা সেন, নাম শুনে বোঝা যায় বাঙালি, কিন্তু কথা শুনে বোঝার উপায় নেই। যেমন ফ্লুয়েন্ট ইংলিশ বলেন, তেমনি চোস্ত হিন্দি। স্মার্টনেস আর ড্রেসিং সেন্স নিয়ে কোনো কথা হবে না। সত্যি বলতে কি, এই বস জয়েন করার পরে প্রথম কয়েকদিন অফিসের সিনিয়র থেকে জুনিয়র, মেল থেকে ফিমেল, অফিসার থেকে গেটকিপার, সবারই হাঁ করে তাকিয়ে কেটে যেত অনেকটা সময়। ধীরে ধীরে অবশ্য পারদ নামছিল সবারই। দিন সাতেক পরে পুরোটাই নেমে গেল। ফার্স্ট ফর্টনাইট শেষে রিভিউ মিটিংয়ে যখন লেডি বস কলকাতা অফিসের গ্রোথ রেট নেমে যাওয়ার কারণ জানতে চাইলেন সবার কাছে ইন্ডিভিজুয়ালি, তখনই যেন সবার মনে হচ্ছিল এসি অফ করে গায়ে কম্বল জড়ালে ভালো হয়। শুভময়ের তখন মনে পড়ছিল ওর পাড়ার বন্ধু অনিমেষের একটা কথা।
দেখ গুরু, কর্পোরেট অফিসে চাকরি করা আর বাসের লেডিস সিটে ছেলেদের বসা <laughs> অলমোস্ট সেম। সেট হয়ে বসার আগেই উঠে পড়তে হয়। একটা অদ্ভুত ব্যাপার হয়েছিল সেদিন। ম্যাডাম সেন এক এক করে সবাইকে পারফরমেন্সের বিষয়ে জিজ্ঞাসা করলেও শুভময়ের দিকে বেশ কয়েকবার তাকিয়েছিলেন শুধু, কোনো কিছু জিজ্ঞাসা করেননি। পরে অবশ্য তা নিয়ে উইকেন্ড পার্টিতে বেশ মশলা করেছে সবাই। মাস চারেক ধরে শুভময়ের কেমন একটা অস্বস্তির মধ্যে কাটছে। না পারছে কাউকে কিছু বলতে, না পারছে বিষয়টা ম্যানেজ করতে। হ্যাঁ, শুরুটা হয়েছে মাস চারেক আগে থেকেই। শুভময়ের খুব অবাক লেগেছিল এই ভেবে যে একটা মাল্টিন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানির কলকাতা ব্রাঞ্চের ইনচার্জ যিনি, সাধারণ একটা ডিজাইন বুঝতে তার এত সময় লাগে। অফিস আওয়ার শেষ হওয়ার মিনিট 20 আগে বসের চেম্বারে ডাক পড়েছিল ওর। প্রায় 2.5 ঘন্টা ধরে ডিজাইনটা বোঝাতে হয়েছিল। তার মাঝে অবশ্য 2 রাউন্ড কফি চলেছিল, আর ম্যাডামের পারমিশন নিয়ে শুভময় একবার ওয়াশরুম গিয়েছিল। কেন জানি না মনে হচ্ছিল ডিজাইনটা বুঝেও যেন বুঝতে চাইছেন না ম্যাডাম। এই কয়েক মাসে শুভময়ের অস্বস্তিটা প্রতিদিন যেন একটু একটু করে বেড়েই চলেছে। প্রায়ই অফিস আওয়ারে বা তারপরে কারণে অকারণে ম্যাডামের চেম্বারে ডাক পড়ে ওর। কোনোদিন হয়তো বা ইম্পর্ট্যান্ট কোনো কাজে, কোনোদিন বা এমনি শুধুমাত্র কফি খাওয়ার জন্য। চেম্বারের বাইরে অফিস ফ্লোরে যে মহিলা এত স্মার্ট, তিনি কিনা তার চেম্বারেই উল্টো দিকে বসা শুভময়ের দিকে কেমন যেন সদ্য প্রেমে পড়া 16 বছর বয়সী মেয়ের মতো তাকিয়ে থাকেন। অদ্ভুত লাগে শুভময়ের, বুঝতে পারে না কেন এমন করেন ভদ্রমহিলা। বিরক্ত লাগে, কিন্তু কিছু বলতে পারে না, বস বলে কথা। ইদানিং অফিসে লেডি বস আর শুভময়কে ঘিরে ওয়াশরুমে, ক্যান্টিনে বা কার পার্কিং জোনে ফিস ফিস ভালোই চলে। আর কলিগরা ওকে নিয়ে মাঝে মাঝেই বেশ চাটনি করে, বিশেষ করে উইকেন্ড পার্টিতে। সবার পেটেই যখন 2-4 পেগ পড়ে তখন আরও বেশি। শুভময় প্রতিবাদ করতেও পারে না, কারণ বিষয়টা আংশিক হলেও সত্যি। কোনো রকমে হেসে ম্যানেজ করে। প্রতিবাদ করতে গেলে কে আবার কোথায় কাটি করে দেবে। কর্পোরেট হাউসে সবারই কোথাও না কোথাও জ্যাক গোঁজা থাকে। এই জ্যাক গোঁজা ব্যাপারটা ওর দ্বারা খুব একটা হয় না।
তাই ভালো প্যাকেজ পেলেও গত 6 বছরে কোম্পানির খরচে কোনো ফরেন ট্রিপ ওর কপালে জোটেনি। এই অস্বস্তির বিষয়টা বাড়িতেও বলতে পারছে না। অফিসের কথা বাড়িতে বললে ফালতু টেনশন বাড়বে, তাই বাড়িতে কখনো অফিস রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে আগেও আলোচনা করেনি, আর এখন তো আরও কনসিয়াস হয়ে গেছে। নন্দিতাকে কোনোভাবেই হার্ট করতে চায় না Shubhamoy. May I come in? Yes, come in. Door ঠেলে বসের চেম্বারে ঢোকে শুভময়। ওর চোখে মুখে বিরক্তির ছাপ যে স্পষ্ট, সেটা নজর এড়ায় না লেডি বসের। চোখে হাসির ঝিলিক তুলে চেয়ারটা দেখিয়ে ম্যাডাম বললেন, Be seated. Excuse me ma'am. আরে বসো বসো, কফি খাও। ইংরেজি আর হিন্দি বলা মহিলাকে এই প্রথম বাংলা বলতে শুনল শুভময়, তাও আবার এত পরিষ্কার উচ্চারণে। অনিচ্ছা সত্ত্বেও বসতে হল ওকে। কফির কাপটা এগিয়ে দিয়ে ম্যাডাম বললেন, আজ লাঞ্চ খুব ভালো ছিল। Thanks ma'am. কিছুক্ষণ চুপচাপ বসে থেকে তিন চুমুকে কফি শেষ করে শুভময় বলে উঠল, ম্যাম, আমি আপনাকে আগে ইনফর্ম করেছিলাম আজ একটু আর্লি লিভ করব, বাট দেরি তো তুমি করছো, আমি তো না। আমি বিফোর লাঞ্চ তোমাকে মেসেজ করেছিলাম, বাট তুমি দেখোইনি। Sorry ma'am. মহিলার চোখের কোণে আবার হাসির ঝিলিক দেখে শুভময়ের মাথায় যেন আগুন জ্বলে উঠল, আর তার বহিঃপ্রকাশ হল পকেটে থাকা সেলফোনটা বেজে উঠতে। ফোন রিসিভ করে বেশ ঝাঁঝের সাথে বলা শুরু করল, কখন বেরোবো অফিস থেকে বলতে পারছি না, এখন বসের চেম্বারে আছি। হ্যাঁ বলেছিলাম আমি তাড়াতাড়ি ফিরব, কিন্তু এখন বলছি কখন ফিরব ঠিক নেই। কর্পোরেট হাউসে চাকরি করি, এখানে ইমোশনের কোনো ভ্যালু নেই। ফোনটা কেটে দিয়ে শুভময় বসের দিকে তাকিয়ে বলল, Sorry sorry ma'am. It's okay, don't be excited and don't hurt your dearest one. Emotion, sincerity, passion, affection, everything has values. Madam বলেই চলেছেন, কিন্তু এইসব লেকচার শুভময় শুনতে ইচ্ছে করছে না। চুপ করে বসে রইল। কলকাতা অফিসের চার্জ নেওয়ার আগে আমি এখানকার সব এমপ্লয়ির ট্র্যাক রেকর্ড স্টাডি করেছিলাম, আর এই কমাসে তা মিলিয়ে নিচ্ছিলাম। ম্যাডামের কথাগুলো কানে ঢুকতেই শুভময়ের বুকটা ধড়াস ধড়াস করতে শুরু করল। প্রায় ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটা তুলে একবার সুন্দরী বসের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে বলল, সরি সরি ম্যাম।
দামি লিপস্টিক লাগানো ঠোঁটের কোণে অ্যাট্রাকটিভ হাসি ঝুলিয়ে লেডি বস বললেন, লুক অ্যাট মি হ্যান্ডসাম, লজ্জা পেও না। শুভময়ের নিভে যাওয়া মুখের দিকে তাকিয়ে ম্যাডাম এবার বেশ জোরে হাসতে হাসতে বললেন, আরে ভয় পেলে নাকি? শোনো শোনো, তোমার জন্য একটা দারুণ খবর আছে বুঝেছ। লাস্ট 6 মান্থস পারফরমেন্সের ওপর কান্ট্রি ওয়াইজ একটা কম্পিটিশন ছিল, meet with CEO and Europe tour with spouse. India থেকে তুমি উইন করেছ। শুভময় অবাক হয়ে তাকিয়ে রয়েছে, ঠিক শুনছে তো? লাস্ট টিউসডে কনফার্মেশন এসেছে, কিন্তু আমি তোমাকে জানাইনি, শুধু আজকে তোমাকে সারপ্রাইজ দেব বলে। ইমেলের প্রিন্ট আউটটা শুভময়ের দিকে বাড়িয়ে দিয়ে লেডি বস বললেন, congratulations. Thank you, thank you so much ma'am. আনন্দে উত্তেজনায় গলা বুজে আসছে শুভময়ের, কি বলবে ভেবে পাচ্ছে না। মিনিট খানিক চুপ করে থেকে বলল, I am so so sorry ma'am. It's okay, যাও যাও, এবার তাড়াতাড়ি বাড়ি ফেরো, বউ অপেক্ষা করছে তোমার জন্যে। আর দেরি করো না, ফার্স্ট অ্যানিভার্সারি খুব এনজয় করো। আর হ্যাঁ শোনো, এই যে এই গোল্ড পেন্ডেন্টটা তোমার সুন্দরী বউকে দিয়ে বলো আজকে শুভ দিনে ছোট বোনকে দিদির উপহার, কেমন? Thank you, thank you ma'am, thank you, thank you. কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে পরের গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।